তাহলে চলুন একটা নাটকই দেখে আসি।
চলুন তাহলে।
হতে নিয়মিত রোগী দেখবেন সর্বরোগের বিশারদ ডাক্তার বক্কর মিয়া, যার আছে 20 বছরের অভিজ্ঞতা। যারা যারা রোগী দেখাতে চান শীঘ্রই যোগাযোগ করুন বার্ডের ময়নামতি অডিটোরিয়ামে।
স্যার, চেম্বার তো সুন্দর করে হাজাইছে, টিয়া পয়সা তো বহুত খরচ করছেন, রুগীপত্র হইব নি কোনো?
আরে কি যে বলো, এত বড় চেম্বার আর দুনিয়াতে দেখছো তুমি একটা? কথায় আছে না, প্রচারেই প্রসার। দেখবা হু হু করে রুগী আসছে। এই যে দেখো কত রুগী সামনে বসে আছে, একটু পরেই রুগী আসবে।
আজকাল তো ডিগ্রি ছাড়া কোনো রুগী হয় না। আপনার কোনো ডিগ্রি টিগ্রি আছেন?
আমি হইলাম ডাক্তার বক্কর মিয়া, আমার আছে MBBS, KKMC, সাথে আছে BCS।
ভাই রে ভাই, MBBS KKMC কি কোনায় এটা?
আরে KKMC নাম তুমি শোনো নাই? আরে তোমার কি জন্য আমি রাখলাম? KKMC হচ্ছে কামরূপ কামাখ্যা মেডিকেল কলেজ।
কামরূপ কামাখ্যা, আচ্ছা আচ্ছা বুঝছি। তো সাই সিরিয়াল টিরিয়াল হরেনি, রুগী টুগি আইয়েনি? বইয়েন বইয়েন।
বুক চিনচিন করছে হাই, ডাক্তার তোমায় কাছে চাই।
স্যার, স্যার কি সিন সিন করে দেন তো একটু। কি হয়েছে স্যার?
আরে এর তো মনে হইতাছে ব্রেন স্ট্রোক হইছে বুকের মধ্যে।
কোন কি ডাক্তার সাহেব, আমি বাঁচব না।
এখন কি তো হইব?
দাঁড়াও দাঁড়াও, তোমার খুব ভালো চিকিৎসা আছে।
তাড়াতাড়ি দেন ডাক্তার সাহেব।
এই আমাদের স্ত্রীটা গরম করে লই আও, এই বুকে একটা ডলা দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবুর করেন সবুর করেন, দিতেছি। স্যার তাড়াতাড়ি আইয়েন। স্যার রুগী তো নড়াচড়া নাই, মনে মরে গেছে।
থাকুক থাকুক, একটু পরে দেখতাছি। দেখো আর রুগী আছে কিনা দেখো।
আচ্ছা আচ্ছা।
তোমার কোন কোন অঙ্গে ব্যথা গো বান্ধবী ললিতা, তোমার কোন কোন অঙ্গে ব্যথা গো বান্ধবী ললিতা।
রুগী আর কে আইছে স্যার? দৌড়ে আইয়ে কি এর ব্যথার কথা বলতেছে দেখেন তো।
আরে দেখতে তো রুগী লাগে না, সাথে বন্ধু লইছে, বন্ধু।
আয়
আরে মনে হইতেছে বাতের ব্যথা, বাতের বাত ধরছে, বাত।
অন কিতাম স্যার?
এটা কিন্তু জটিল রোগী, ভালো চিকিৎসা না দিলে দুর্নাম হইব, দুর্নাম। আবার লইছে বান্ধবী দইরা।
কেমন ডাক্তার, কোনো পরীক্ষা নিরীক্ষাই দিল না, একে দেখাবোই না, চলো চলে যাই।
আরে না না, দাঁড়ান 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 দাঁড়ান, এই মান্দার তেল আছে ধরো, এটা লইয়া মাথায় মালিশ করো, মালিশ করো, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি, রুগী পালাচ্ছে।
চলো বান্ধবী, চলো চলো চলো।
স্যার রুগী তো পালাই গেছে, পালাই গেছে।
আরে আরো রুগী আছে, সবুর করো, রুগীরা হইব না, দেখছো 100 রুগী এখানে।
আল্লাহ বরকত দিক।
তুমি এসেছিলে পরশু, কাল কেন আসোনি?
আপনি কুমাইন কিনলে কি আইয়ে না আপনি? হ্যাঁ স্যার, এটা কি আইয়ে না দেখেন তো।
আরে মনে হইতেছে আটকাই গেছে। আরে ও তো হাগু আটকাই গেছে রে, হাগু।
আয় হায় আয় হায় আয় হায়, কি তো হইব?
ওরে দিতে বো জামাল গোটা, জামাল গোটা লয় আয়ো।
আচ্ছা আচ্ছা, বলে দিব স্যার।
দাও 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 দাও।
স্যার দৌড়ে দৌড়ে, রুগী এটা তো মনে মরে গেছে।
এ ওগো, তুমি একটু তাকাও না।
স্যার পালাই যাই, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।
দাঁড়াও দাঁড়াও, আর রুগী আছে নাকি দেখি।
স্যার দেরি করুন যাইতো না, দুর্ঘটনা ঘটতে পারে, আমরা পালাই যাই স্যার।
রুগীটা একটু দেখো তো, একটু নড়ছে মনে হয়। এই
না স্যার, না স্যার, কোনো লক্ষণ নাই স্যার। আইয়েন আইয়েন, পালাই পালাই।
আরে একটু কাছে আসো, একটু একটু আলাপ করে নাও, এদিকে আসো, এদিকে আসো।
চলো পালাই যাই।
পালাবি কোথায়?
এই, আপনি কে?
রহিম, ডিবি রহিম, নাম তো শুনাই হোগা।
স্যার, স্যার, আমার কোনো দোষ নাই স্যার, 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 আমার কোনো দোষ নাই।
চুপ থাক। ভুয়া ডাক্তার, ভুয়া ডাক্তার, তোরা এদের সব শালারে ভাতের হোটেলে নিয়ে যা।